গত কয়েক বছরে যুক্তরাষ্ট্রে বেকারত্বের হার ধারাবাহিকভাবে বেড়েছে। একই সঙ্গে যারা এরই মধ্যে বেকার তাদের চাকরি পেতে আগের তুলনায় বেশি সময় লাগছে, ফলে বাড়ছে বেকারত্বের গড় সময়। শ্রমবাজারের সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ এই সূচক যুক্তরাষ্ট্রে অর্থনৈতিক মন্দার পূর্বাভাস দিচ্ছে। মার্কিন সান ফ্রান্সিসকো ফেডারেল রিজার্ভ ব্যাংকের এক গবেষণায় এ তথ্য প্রকাশ করা হয়েছে। গবেষণাপত্রে উল্লেখ করা হয়েছে, গত কয়েক দশকে যুক্তরাষ্ট্রের প্রতিটি বড় অর্থনৈতিক মন্দার আগে দুটি স্পষ্ট প্রবণতা দেখা গেছে। প্রথমত, যারা বেকার তাদের পক্ষে শ্রম বাজারে ফিরে আসা কঠিন ও সময় সাপেক্ষ হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ বেকারত্বের মেয়াদ বেড়েছে। বর্তমানেও একই প্রবণতা ফের দেখা যাচ্ছে, যা অর্থনীতিবিদদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। ট্রাম্পের শুল্ক যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্রের শ্রম বাজারের এ তথ্যগুলো উঠে এলো সান ফ্রান্সিসকো ফেডারেল রিজার্ভ ব্যাংকের প্রতিবেদনে। গবেষক দল বিস্তারিত ব্যাখ্যা করে জানিয়েছে, 2023 সালের মাঝামাঝি সময় থেকে প্রতি মাসে বেকারদের চাকরি পাওয়ার হার উল্লেখযোগ্য হারে কমেছে। এই প্যাটার্ন 2008 সালের আর্থিক সংকট এবং তার আগের বেশ কয়েকটি মন্দার পূর্ববর্তী অবস্থার সঙ্গে আশ্চর্য রকমের মিল দেখায়। 2022 সালের মাঝামাঝি থেকে বেকার থাকার গড় সময় প্রায় 8 থেকে বেড়ে 10 সপ্তাহের বেশি হয়েছে। এটি 2007 থেকে 2009 সালের আর্থিক সংকটের সময়ের 10 সপ্তাহের শীর্ষ স্তরের কাছাকাছি। গবেষকরা সতর্ক করে বলছেন, যদিও অতীতের তুলনায় সাম্প্রতিক বেকারত্বের বৃদ্ধির পরিমাণ এখনও কম, তবু মন্দার ঝুঁকি বাড়ার সম্ভাব্য লক্ষণগুলো নিবিড় পর্যবেক্ষণের দাবি রাখে। বিশ্লেষকদের মতে, প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতি শ্রম বাজারে চাপ সৃষ্টি করেছে। এই নীতির ফলে একদিকে মূল্যস্ফীতি বেড়েছে, অন্যদিকে কিছু খাতে উৎপাদন ও নিয়োগ কমে গেছে, ফলে চাকরি পাওয়া কঠিন হয়ে পড়ছে। কর্মসংস্থান তৈরি হচ্ছে ধীর গতিতে। ফেডের নীতি নির্ধারকরা বলছেন, বেকারত্বের হার তুলনামূলক এখনও কম এবং শ্রম বাজার শক্তিশালী রয়েছে। তবে সান ফ্রান্সিসকো ফেডের গবেষকরা সতর্ক করছেন, এই সূক্ষ্ম পরিবর্তনগুলো যদি অব্যাহত থাকে তবে তা মন্দার স্পষ্ট ইঙ্গিত হতে পারে। তাদের মতে, যদিও বর্তমান বেকারত্বের বৃদ্ধির হার অতীতের তুলনায় কম, তবে সময়ের সঙ্গে সঙ্গে ক্রমাগত এমন প্রবণতা বড় সংকটের দিকে নিয়ে যেতে পারে। তাই এই পরিবর্তনগুলোকে অবহেলা করা ঠিক হবে না। এর আগে 5 এপ্রিল মন্দার পূর্বাভাস দিয়েছিল জেপি মর্গান। চলতি বছরে মার্কিন অর্থনীতির মন্দার মুখোমুখি হতে পারে বলে তাদের অনুমান। বিশ্বে মন্দার আশঙ্কা 60% বলে জানিয়েছিল প্রতিষ্ঠানটি। এর আগে তাদের পূর্বাভাস ছিল মন্দার আশঙ্কা 40%। অবশ্য ট্রাম্প 90 দিনের জন্য শুল্ক স্থগিতর ঘোষণার পর আগের অবস্থানে ফিরে গেছে জেপি মর্গান। অর্থাৎ তখন তারা বলেছে মন্দার আশঙ্কা 40%। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।